মাসুদ ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন।
আমি, আমার বউ, আমার ভাই, আমার ছেলে, আমার ভাইগনা, আমার চাচাতো ভাই, এর বাইরে আর আমার ডানে বামে কেউ নাই। এরকম বাউফলের কোন জনপ্রতিনিধি কেশবপুরের লোকরা দেখতে চায় না। কেশবপুরের আগামী দিনের এমপি হবে খাদেম, সে হবে সেবক, সে হবে একজন তাদের মানুষ স্বাধীন সহযোগিতা করার মাত্র সাড়ে তিন লক্ষ মানুষ হবে এখানকার এমপি মর্যাদা। চাচা খালু আর মামা আর নানা দাদাদের নিয়ে এখন আর এই বাংলাদেশ চলতে দেওয়া হবে না। পরিবারতন্ত্রে এই বাংলাদেশ এখন আর মানুষ দেখতে চায় না। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের বাউফলে তালতলি থেকে জাফরাবাদ বাদামতলি পর্যন্ত, বাদামতলি এলাকা এটা একটা টুরিস্ট এলাকা করা যায়। বাদামতলি এলাকা চেনেন না আপনারা? চেনেন, মাঝে মধ্যে আপনারাও যান, যাওয়ার পরে মনটা চায় ওখানে একটু বসেন। আমি একবার গণসংযোগে গিয়েছিলাম বাদামতলি, গিয়ে আমি বলছিলাম যে ভাই আমার গণসংযোগ আজকে দশ মিনিট একটু বিরতি, আমি এখানে একটু বসতে চাই, একটু কথা বলতে চাই। পাঁচ মিনিট বসার পরে অনেক জেলে ভাইয়েরা বিভিন্ন জায়গায় নৌকা রাইখা চলে আসছে। দশ মিনিট বসার পর আমার মন চাইছিল যে ওখানে রাতটা কাটাই দেই। ইনশাল্লাহ যদি আমরা পদক্ষেপ গ্রহণ করি তাহলে ওটাকে একটা টুরিস্ট এলাকা করা সম্ভব হবে এবং আমরা তা করে দেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মমিনপুর বাজার থেকে সোজা পূর্ব দিকে চর অতিক্রম করে একটা লঞ্চ ঘাট নির্মাণ করে দিলে আপনাদেরকে অনেক দূরে লঞ্চে ওঠার জন্য কষ্ট করে যেতে হবে না। এই লঞ্চ ঘাটের দরকার আছে না নাই? তাহলে এবার কথায় না কাজ দরকার? যদি কাজ দরকার হয় তাহলে বারো তারিখে আমাদের ভোট হবে কথায় না কাজে। আমার সম্মানিত মা বোনেরা যারা কষ্ট করে এখানে এসেছেন, আপনার সন্তানের জন্য এই মমিনপুরের সবচেয়ে ভয়াবহ সংকট, কেশবপুরের সবচেয়ে ভয়াবহ সংকট, এটা অনেক বড় ষড়যন্ত্র, অনেক গভীরের ষড়যন্ত্র। আমার মা বোনেরা ভালো করে খেয়াল করুন, আমার কৃষক শ্রমিক ভাইরা ভালো করে খেয়াল করুন। আজ যদি আমাদেরকে একটা গুলি করা হয়, একজন লোক হত্যা করা হয়। আমরা দেখেছি গতকালকে শেরপুরে যারা মনে করছে জনগণের ভোটে জিততে পারবে না, তারা এখন মানুষ হত্যা করে, মানুষের মধ্যে ভয় আতঙ্ক তৈরি করে ভোট বানচাল করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। হত্যা খুন ষড়যন্ত্র করে বাউফলেও যদি কেউ অন্যায় করার চেষ্টা করেন, শুধু প্রশাসন নয়, কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত গুলি বুকে ধারণ করে বারো তারিখের নির্বাচনকে সফল করা হবে।
সাথে আর একটা গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র কি? একটা গুলি একজন মানুষকে হত্যা করে, আর এক পোটলা মাদক একটা ব্যক্তির মাধ্যমে পুরো একটা পরিবার না একটা সমাজকে হত্যা করে ফেলে। এই মাদক তো কেশবপুরে নাই, আছে একটু অল্প স্বল্প আছে, তাতে মোটামুটি আমরা মানায় নিতে পারবো। আমার ভাইরা, আমার বোনেরা, আমার মায়েরা, আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় শুধু এই এক কারণে ভোট দিবেন। এমন নেতা যেই নেতা নিজে মাদক থেকে মুক্ত হতে পারে না, সেই নেতা কি মাদক মুক্ত কেশবপুর দিতে পারবে আপনাকে? যদি মাদক মুক্ত কেশবপুর দিতে হয় তাহলে মাদক মুক্ত নেতৃত্ব লাগবে আমাদের। আমরা আগামী বারো তারিখ মাদক মুক্ত নেতৃত্বের পক্ষে সিল মেরে তেরো তারিখ থেকে মাদকের কবর রচনা করা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় ঐক্যের এই নির্বাচনী সমাবেশ আপনারা জানেন, আলহামদুলিল্লাহ আমাদের কেশবপুর থেকে এদিকে আদাবাড়িয়া, ওদিকে কালাইয়া থেকে বড়া পর্যন্ত আমাদের ব্যাপারে আমরা শুনেছি, আমাদের ভাইয়েরা তো আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লাকে ভোট দেবেন। আমাদের মা বোনেরা নাকি এবার সিদ্ধান্ত নিয়েছে দাঁড়িপাল্লার বাইরে এবার তারা কোনো ভোট প্রদান করতে চান না। আমার মা বোনেরা এখানে আছেন, এই কারণে মা বোনদের উপর তাদের নাকি একটু ক্ষোভও বাড়ছে, একটু রাগও বাড়ছে, একটু কষ্টও নাকি বাড়ছে। কোথাও কোথাও নাকি মা বোনদেরকে বলা হচ্ছে ভোট দিতে যদি চান তাহলে অমুক জায়গায় দিতে হবে, আর না হলে যাওয়ার দরকার নাই, অথবা আমাদেরকে দেখাইয়া দিতে হবে। আমার মা বোনেরা এখানে আছেন, আমার ভাইয়েরা, দাদারা, চাচারা, আমার তরুণ যুবকেরা, ছাত্ররা এখানে আছেন। মা বোনদেরকে পাশে রেখে আল্লাহকে সাক্ষী করে আজকে একটা ওয়াদা করে যেতে হবে। আমার মা বোনদের দিকে যদি আর কেউ আর চোখ করে তাকানোর সাহস করে, আমাদের জীবন যাবে। আমাদের মা বোনদের ইজ্জত এবং সম্মান নিয়ে কাউকে সিনেমিনে খেলতে দেওয়া হবে না। পারবেন ইনশাল্লাহ? দেখি কেন পারবেন ইনশাল্লাহ। মা বোনদের ইজ্জত এবং আত্মরক্ষায় আমাদের জীবন বাজি রাখতে হয়, যদি গুলির সামনে দাঁড়াতে হয়, যদি দা কোদাল খুন্তা নিয়ে কেউ আসে, আমরা জীবন বাজি রেখে মোকাবেলা করতে রাজি আছি কারা? আমার মা বোনেরা হাত তুলে দেখে রাখুন, এই হাত শুধুমাত্র একজন নাগরিকের হাত না, এই হাত আপনার একজন ভাইয়ের হাত। এই ভাই আপনার জন্য জীবন বাজি রাখবে এই কারণে যে আপনি নিরাপদ মানে আমাদের ফল নিরাপদ। সুতরাং মা বোনদের যারা ভয় দেখাচ্ছেন, মা বোনদের এই যত ভয় ভীতি দেখাবেন তত ভোট বাড়বে।
আগামী বারোই তারিখে যত দাপট দেখাবেন, আপনি দেখাবেন দাপটে, আমরা জবাব দেব। আসতে বলেন, আরো আসতে। আপনি দেবেন দাপটে, জবাব হবে, জবাব হবে, জবাব হবে ব্যালটে। সেই ব্যালট শক্তিশালী করতে আপনি যত বেশি অন্যায়কে শক্তিশালী করবেন, এই কেশবপুর হচ্ছে সেই কেশবপুর মর্যাদায় আল্লাহ তাকে বড় মর্যাদা দেন, তার দায়িত্ব কম না বেশি। আলহামদুলিল্লাহ, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আপনারা সেই মর্যাদার ভার গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই মর্যাদা আল্লাহ কি দিয়েছেন? বাউফলে প্রত্যেকটি ইউনিয়ন এবং একটা পৌরসভা, পনেরোটি ইউনিয়ন একটা পৌরসভার সবচেয়ে বেশি ভোট যে এলাকায়, সেই এলাকার নাম কি? সেই এলাকার নাম কি? কেশবপুরকে আল্লাহ এই মর্যাদা দিয়েছেন। এই মর্যাদা রক্ষার দায়িত্ব পালন করতে পারবেন কারা? সম্মানিত ভাইরা, এখানে এই যে অধিক সংখ্যক ভোট এবং নাগরিকের আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, কেউ কেউ এটাকে নিয়ে সিনেমিনে খেলার অপচেষ্টা চালাবেন বলে আগাম সতর্ক করে দিয়েছেন। আপনাদের সতর্ক করে আমাদেরকে সুবিধা করে দিয়েছেন। আমরা বুঝতে পারলাম প্রশ্ন ফাঁস যেহেতু হয়ে গেছে, এবার আর প্রশ্ন ফাঁসকারী রক্ষা হবে না। এই প্রশ্ন ফাঁস করেছেন এগারোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা বাদ দিয়ে চারটা ইউনিয়ন নিয়ে উনি এমপি ঘোষণা।